আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার সরকার পতনের পর শেখ হাসিনা আত্মবিশ্বাসের সুরে বলেছিলেন, আমরা শ্রীলঙ্কা নই, কিন্তু বাস্তবতা তাকে ভুল প্রমাণ করলো। অর্থনৈতিক অবস্থা শ্রীলঙ্কার মতো না হলেও তার পালাতে হলো। আজ তার পতন নিয়ে আলোচনা, সমালোচনা, বিতর্ক সবই চলছে। প্রশ্ন উঠেছে, এমন পরিণতি কেন হলো? তিনি কি সত্যি সব অপরাধের জন্য দায়ী, নাকি এর পেছনে আছে দীর্ঘদিনের ভুল, অহংকার এবং জনতার হৃদয় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার কারণ? যদি নিরপেক্ষভাবে দেখি, শেখ হাসিনা দীর্ঘ শাসনকালে সবচেয়ে বড় ভুল ছিল তার অতি আত্মবিশ্বাস। তিনি ধরে নিয়েছিলেন উন্নয়ন আর কড়া নিয়ন্ত্রণ মানুষকে চুপচাপ রেখেই ক্ষমতা ধরে রাখা যাবে। কিন্তু উন্নয়নের গল্প তখনই টিকে যখন মানুষ সেই উন্নয়নের মালিকানা অনুভব করে। এখানে হয়েছে উল্টোটা। জনগণের মতামত উপেক্ষা, বিরোধী রাজনীতিকে নির্মূলের চেষ্টা, মত প্রকাশের স্বাধীনতায় কশাঘাত, সব মিলিয়ে সরকার নিজেকে জনমানুষের থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন করে ফেলেছিল। প্রশাসনের দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছায় যেখানে সাধারণ মানুষ ন্যায় বিচারের বদলে খুঁজতে থাকে কোন পরিচয়ে এই কাজটি এগোবে। আইন শৃঙ্খলা বাহিনীর উপর উঠা গুমের, খুনের অভিযোগ, ভয়ের রাজনীতি আর দলের বড় বড় নেতাদের উদ্ধত আচরণ মানুষের মনে ক্ষোভ জমিয়েছে বছরের পর বছর। আওয়ামী লীগের ভেতরকার একাংশ ক্ষমতাকে ব্যক্তিগত সম্পদ ভেবে নিয়েছিল, আর নেতৃত্ব সেসব দেখে জেনেও চোখ বুজে থেকেছিল। এটি ছিল পতনের সবচেয়ে বড় কারণ। পুলিশ ও সেনাবাহিনী সময়ে সময়ে বিতর্কের মধ্যে এলে মানুষের আস্থা আরো কমে যায়। হারুনের ভাতের হোটেল, আয়নাঘর, হঠাৎ মানুষ হারিয়ে যাওয়া, নারায়ণগঞ্জের সাত খুন, মেজর সিনহার হত্যা, এসব ঘটনা জনমনে অশান্তি সৃষ্টি করেছিল। সিলেটে স্বামীর সামনে স্ত্রীর উপর সংগঠিত ধর্ষণ, কখনো বিতর্কিত ফাঁসির আদেশ, সবকিছু মিলিয়ে এক অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়। নেতাদের বেয়াদবিতা, চুরি, অর্থ পাচার, এমনকি শেখ হাসিনা নিজের মুখে বলা তার পিয়ানোর 400 কোটি টাকার মালিক হওয়া, এইসব মিলিয়ে মানুষের অসন্তোষ বেড়েছিল। আওয়ামী লীগ সরকারের শিক্ষানীতি ও ব্যবস্থাপনা এই দেশের মানুষকে চরম আতঙ্কগ্রস্ত করে তুলেছিল। তারা বুঝে গিয়েছিল দেশের ভবিষ্যৎ পরিকল্পিতভাবে শেষ করে দেওয়া হচ্ছে। কাদের স্বার্থে তা নিয়ে জনমনে নানা রকম আলোচনা আছে। এই দেশের সাধারণ মানুষ তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার জন্য সামর্থ্য সর্বোচ্চ চেষ্টা করে, এটা প্রমাণিত। সেটা কিছুতেই এদেশের মানুষ মেনে নিতে পারেনি। তারা সুযোগের অপেক্ষায় ছিলেন, তাই তারা সুযোগকে হাতছাড়া করেননি।
দলে দলে রাস্তায় নেমে এসেছেন, যে যেভাবে পেরেছেন প্রত্যেকে প্রত্যেককেই সাহায্য করেছেন। এটাই ছিল সেই সময়ের বাস্তবতা, জুলাইয়ের বাস্তবতা। শুধু বাংলাদেশ নয়, নেপাল আর শ্রীলঙ্কার সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনগুলো দেখিয়েছে যে যেখানে তরুণ প্রজন্ম আশাহত হয় এবং সোশ্যাল মিডিয়া তাদের কণ্ঠস্বর হয়ে দাঁড়ায়, সেখানে ক্ষমতার দাপট স্থায়ী থাকে না। এই তিন দেশেই তরুণরা রাস্তায় পরিবর্তনের মুখ ছিলেন, আর সোশ্যাল মিডিয়া হয়ে উঠেছে গণ আন্দোলনের দ্রুততম আগুন। শেখ হাসিনার পতন ব্যক্তিগত পতন নয়, এটি রাজনৈতিক দর্শনের পতন। যে দর্শন মনে করেছিল উন্নয়ন দেখিয়ে গণতন্ত্রের ঘাটতি দেখে ঢাকা দেওয়া যাবে, ঢেকে রাখা যাবে। জনতার ভালোবাসার জায়গায় যখন ভয় প্রতিষ্ঠিত হয়, তখন ক্ষমতা যতই লোহার দেয়ালে মোড়া থাকুক, একদিন ধসে পড়বে। ইতিহাস সেই বিচার করেছে, ভবিষ্যৎ তার রায় আরেকবার লিখে দিয়েছে। যারা ক্ষমতায় আসবেন ভবিষ্যতে বাংলাদেশের দিন বদলেছে, যে সুরে কথা বলা হচ্ছে আপনাদের, সেই সুর নরম করতে হবে, নইলে জনতা জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে পারে। আওয়াজ নিচে রাখার অভ্যাস করুন, ভদ্রতা শিখুন। আপনারা যারা ক্ষমতায় আসবেন, আপনারা জানেন আপনারা যে গাড়ি, বাড়ি, ধন সম্পদ পেয়েছেন কিভাবে, তা জনগণ কিন্তু জানে। আওয়াজ নিচে থাকলে পরিণতি আপার মতো হতে সময় লাগবে না। এই শিক্ষাটা কাজে লাগান। এদেশের নেতারা ক্ষমতায় এলে জনগণের পালস বোঝার চেষ্টা করে না, তারা নিজেদের মহামানব ভেবে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চেষ্টা করে এবং দানব হয়ে ওঠে। আপনাদের পক্ষে কথা না গেলেই শিবির, জামাত ট্যাগ দেওয়া বন্ধ করুন। আমাদের দল বাংলাদেশ জামাত শিবির এনসিপির হয়ে যায় না। আমরা চাই সাম্য আর মানবতার বাংলাদেশ, যেখানে সবাই নিরাপদ, পক্ষ বিপক্ষ, ধনী গরিব সবাই এক। আমি জানি এ আমার অলীক স্বপ্ন, তারপরেও আশাবাদী সেই বাংলাদেশের, যেখানে থাকবে স্বচ্ছতা, জবাবদিহিতা। আমরা সেই স্বপ্ন দেখি এমন এক বাংলাদেশের, যেখানে সবাই নিরাপদ, যেখানে থাকবে আইনের শাসন। আমরা চাই এমন বাংলাদেশ যেখানে মন্ত্রী, প্রধানমন্ত্রী সবাই আইন মানতে বাধ্য থাকবে। আইন ভঙ্গে অপরাধী তাকে যেন আইনের আওতায় আনা সম্ভব হয়। আমরা চাই শান্তি আর সম্প্রীতির বাংলাদেশ। বাস্তবতাটা উপলব্ধি করতে না পারা লোকগুলো একদিন অস্তিত্বহীন হয়ে পড়ে। তাই সকলের উচিত অতীতকে স্মরণ করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।